নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম।
নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত।
আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করতে চাচ্ছি সেটা হচ্ছে তিন রঙের চা।
আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করতে চাচ্ছি সেটা হচ্ছে তিন রঙের চা।
এটা যশোরের চৌগাছা উপজেলাতে চৌগাছা কপোতাক্ষ ক্লিনিকের সামনে Qutub tea stall and coffee হাউসে আপনারা পেয়ে যাবেন
এটা যশোরের চৌগাছা উপজেলাতে চৌগাছা কপোতাক্ষ ক্লিনিকের সামনে Qutub tea stall and coffee হাউসে আপনারা পেয়ে যাবেন
এবং দামটাও মোটামুটি হাতের নাগালেই, 40 টাকা গ্লাস।
এবং দামটাও মোটামুটি হাতের নাগালেই 40 টাকা গ্লাস এবং এটাতে তিন রঙের চা থাকবে।
এবং এটাতে তিন রঙের চা থাকবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে চা প্রস্তুত করা হচ্ছে এবং শেষের দিকে কালার তিনটাও দেখতে পারবেন।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে চা প্রস্তুত করা হচ্ছে এবং শেষের দিকে কালার তিনটাও দেখতে পারবেন।
এটা মূলত প্রথমে দুধ দিয়ে নেওয়া হয় গ্লাসে, তারপর একটা মেশিনের সাহায্যে হিট দিয়ে দুধের ঘনত্বটা বাড়িয়ে নেওয়া হয়, তারপর
এটা মূলত প্রথমে দুধ দিয়ে নেওয়া হয় গ্লাসে, তারপর একটা মেশিনের সাহায্যে হিট দিয়ে দুধের ঘনত্বটা বাড়িয়ে নেওয়া হয়, তারপর
সেটাতে অন্যান্য উপকরণগুলো মেশানো হয়।
সেটাতে অন্যান্য উপকরণগুলো মেশানো হয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা প্রস্তুত করা হচ্ছে এবং এটা দেখলাম এখানে অনেক ভিড় রয়েছে এবং মানুষের এই চায়ের চাহিদাটাও মোটামুটি বেশি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা প্রস্তুত করা হচ্ছে এবং এটা দেখলাম এখানে অনেক ভিড় রয়েছে এবং মানুষের এই চায়ের চাহিদাটাও মোটামুটি বেশি।
যারা চৌগাছা উপজেলা কিংবা এর আশপাশে থাকেন তারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।
যারা চৌগাছা উপজেলা কিংবা এর আশপাশে থাকেন তারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।
এটার স্বাদটাও অসাধারণ ছিল,
এটার স্বাদটাও অসাধারণ ছিল,
যেটা কপোতাক্ষ ক্লিনিকের সামনে চৌগাছা হাসপাতাল রোড।
যেটা কপোতাক্ষ ক্লিনিকের সামনে চৌগাছা হাসপাতাল রোড।
দেখতে পাচ্ছেন আপনারা চা প্রস্তুত করা হচ্ছে এবং মোটামুটি প্রস্তুত হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন আপনারা চা প্রস্তুত করা হচ্ছে এবং মোটামুটি প্রস্তুত হয়ে গেছে।
এটা তিনটা কালার, নিচে দেখতে পাচ্ছেন আপনারা সাদা, মাঝখানে গাঢ় কফি কালার এবং উপরে একটা হালকা কফি কালার
এটা তিনটা কালার, নিচে দেখতে পাচ্ছেন আপনারা সাদা, মাঝখানে গাঢ় কফি কালার এবং উপরে একটা হালকা কফি কালার
প্রস্তুত হয়ে গেছে। আমরা মূলত 5 জন গিয়েছিলাম এবং প্রতি গ্লাস 40 টাকা করে।
প্রস্তুত হয়ে গেছে। আমরা মূলত 5 জন গিয়েছিলাম এবং প্রতি গ্লাস 40 টাকা করে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।